ভূতের গল্প কোন জায়গায় ভূত ছিল?
হুম, ওই তো। আরে সিসি ক্যামেরায় ফুটেজে একজনের বাড়ি দেখা পেয়েছে, কালো একটা কি যেন ফুটেজে দেখেছে আসছে।
কেন নয়ন আগের দিন সেই মোবাইলে দেখে বলছিল না কি যেন একটা ছায়া, কি যেন একটা ছায়া এরকম বলছিল না?
হুম, আস্তে আস্তে। হ্যাঁ, তারপরে একটা মোটর ভ্যান মানে বটবটি গাড়ি ওনারা গেটের সামনে আসছে বলে ছায়াটা এরকম আস্তে আস্তে আসছে, মানে ছায়া না কালো একটা কি যেন বোঝা যাচ্ছে না। তাই ওনাদের গেটের সামনে আসছে, তারপর পিছন দিক দিয়ে একটা বটবটি ভ্যান, যে বটবটি রিক্সাটা আসছে কাছে কাছে না বলছে, সেই বলে একদম ভ্যানিশ হয়ে গেছে, আর কিছু নাই।
ওই যে ইয়েগুলো মুখগুলো ছাড়িয়ে দাও, আমি ছুলছি।
ফুটেজে দেখিছে।
তো নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে প্রথমেই ননদ ভূতের গল্প বলছে আমাকে, তো সেটাই শুনছিলাম বসে বসে। আর অনেক আগেই শুনেছি, ঠাকুমাদের কাছে গল্প শুনতাম যে আগে ভূত ছিল, এখন তো আর সেটা সচরাচর শোনাও যায় না আর দেখাও যায় না। এখন মানুষ অনেক পাল্টে গেছে, সেই সব পুরনো সব আহ ওইসব অদ্ভুত ভাবনা আর কি কারোর মনেই এখন নেই। তো যাই হোক, গল্পটা শুনে ভালো লাগলো। আর এই দেখুন এখন আমি এই যে রসুন কাটছি, মানে রসুনগুলো ননদ কেটে দিচ্ছে মুখটা, আর আমি মানে ছাড়িয়ে নিচ্ছি খোসাটা। আজকে বাড়ির সামনেই, ঘরের সামনেই বসে আছি। এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, রান্নাঘরে আর যাওয়াই যাচ্ছে না, গেলে আরো স্লিপও হয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম আজকে ছোট উনুনেই রান্না করি। আর এত সুন্দর বৃষ্টির আবহাওয়াতে তো কি খাবো কি খাবো করে মানে ভেবেচিন্তে মনে হলো যে আজকে হাঁসের মাংসই খাওয়া যাক। আর আমাদের বাড়িতে একটু ঠান্ডা ঠান্ডা পড়লে সবাই হাঁস খেতেই চায়, হাঁসের মাংস এত সবাই মানে পছন্দ করে। তো আজকে ননদ জামাইকে পাঠিয়েছি বাজারে, গেছে এখনো আসেনি। হাঁস নিয়ে এলেই আজকে একদম আহ বাঁশকাঠি চালের ভাত হবে আর হাঁসের মাংস হবে। দুপুরের খাওয়া এটাই, গরম গরম ভাতের সঙ্গে হাঁসের মাংস। তো আপনারা সঙ্গে থাকুন, আর আমার ভিডিওগুলি আপনারা প্লিজ সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো পাশে থাকেন। আর কিভাবে রান্না করি আগেও শেয়ার করেছি, আজকে আবার শেয়ার করব আপনাদের সঙ্গে আমরা কি করি আজকের বৃষ্টির দিনটা। তো দেখুন উঠোনে পুরো একদম উঠানে ইয়ে হয়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে। বৃষ্টি কদিনই হচ্ছে, পর প্রত্যেকটা দিনই বৃষ্টি হচ্ছে। আর কি হয় জানো, আপনার আপনাদের দাদা ভাই যে সময় ডিউটিতে বেরোবে সেই সময়টাই বৃষ্টি শুরু হয়ে যাবে, মানে এত অসুবিধা আর কি সকালবেলা। তো মা স্কুলে গিয়েছে, আপনাদের দাদা ভাই ডিউটিতে গেছে, ছেলেও স্কুলে গেছে, আর আমি আর ননদ বসে রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছি। ননদ জামাইকে দেখি ফোন করে দেখবো কোথায় আছে, এখনো আসছে না কেন। তো সঙ্গে থাকুন।
আপনারাও আসুন বন্ধুরা, খেয়ে যান হাঁসের মাংস, বৃষ্টিতে ভালোই লাগে।
বৃষ্টিতে।
ছানাগুলো খুব মোটা আছে, ছায়াতে ভালো আছে।
এখনো আসছে না। এত মাছি বাবা, মাছির জন্য ঘরে মনে হচ্ছে কি কি কত নোংরা আবর্জনা ঘরের মধ্যেও আছে, এরকম লাগছে মাছিতে। দেখো ওই পোলট্রির ওই যে মুরগির ওই ওই ইসের জন্য বলো, ঘরের জন্য, হ্যাঁ ফার্মের জন্য মনে হয় এরকম মাছি হয়েছে।
আরে মাংস পেয়েছি গো, হাঁসের মাংস।
চলে এসছে।
এই বৃষ্টি আসছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমি মাংস আনতে গেলাম।
ওরে বাবা, ওই যে
তা আজকে যে বৃষ্টি ওয়েদার, তো মাংস খাওয়া ভালোই লাগবে। তো হাঁসের মাংস আনছি কিন্তু
হ্যাঁ আসো বন্ধুরা, দেখুন আজকে বাইকটা নিয়েও যেতে পারেনি কারণ বৃষ্টির কারণে।
এই আজকে। হুম,
বৃষ্টিতে তো আর ছাতা ধরার মানুষ নেই পাশে, তো বৃষ্টির জন্য বাইকটা নিয়ে বেরোতে পারেনি, হেঁটে হেঁটেই গিয়েছে বাজারে, একটু তো কষ্ট হয়ে গেছে।
আমি আবার এই আজ আমার মনে হলো মনে হলো যে আজ বৃষ্টি হচ্ছে, মাংস খেতে খুব ইচ্ছা করছে।
আসো,
তা দেখলাম যে ঠিক আছে।
আমি তো ওই জন্য বললাম হাঁসের মাংস নিয়ে আসো, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে।
হ্যাঁ, তো এবার মাংসগুলো কিন্তু সেই নদীর হাঁস তো, তো কেটে দিয়েছে আর কি, তো ভালোই হবে মনে হয়। রান্না করো, তারপরে
হ্যাঁ রাখো, আমি বের করছি। আরে এই যে এই গামলাটাই দাও, হুম
এখানে দেবো। আচ্ছা ঠিক আছে, এই মাংসটা না আমি আর
এটার মধ্যে বের করে রাখো।
ইয়ে মহিমা আজ বাজারে গেছি না, হাঁসের হাঁস পাওয়াই যায় না।
যা যে এ খুলে দেখি, হ্যাঁ কেমন হাঁস হয়েছে, কেমন হাঁস দিল। দুটো হাঁস আছে বলো।
এমনি মাংস ভালো কাটে ও, সুন্দর করে পরিষ্কার করে কাটে।
হুম, পরিষ্কার করে কাটে, আর পরিষ্কার করনি তো এই যে সামনে বসে আছে। বন্ধুরা এই কাটা হাঁসই আমার এখন এক ঘন্টা লাগবে পরিষ্কার করতে, তার জন্য মুরগি ধোয়ার পাটও আমাকেই দেয়, আবার আমার কথাও শুনতে হয়, একটু সময় লাগে বলে।
সেই সময়ের জন্য আবার আমাদের আবার খিদে লাগে।
বাহ বলি ভালোই আছে, দেখো হলুদ আর তেলও হয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর তেল হয়েছে, দারুণ হয়েছে হাঁসটা।
মাংসটা ভালো, খেতেও ভালো লাগে।
আর মাংসও আছে, দেখো হাঁসের মাংস আছে। মানে এখন জল হয়েছে না, ওই জন্য এখন হাঁসটা ভালো পাওয়া গেছে। শুকনোর সময় বেশি হাঁস ভালো পাওয়া যায় না। আর আমাদের এখানে একটু কিনে কিনে নিয়ে এসেই খেতে হয়, কাছে কোথাও জল নেই তো হাঁস টাস আমরা বাড়ি পুষতে পারি না। তো ওদিকে পলি মশলাগুলো করে ফেলুক, আর এদিকে আমি মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি।
তো বন্ধুরা মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি বেছে, আর আমার প্রায় এক ঘন্টা লেগেছে, প্রায় কি এক ঘন্টাই লেগে গেছে মাংস পরিষ্কার করতে। আমি আবার আমার আবার মাংস টাংস পরিষ্কার করে না ধুলে ভালো লাগে না। আর একদিকে মাছিতে তো জ্বালিয়েই যাচ্ছে। আপনারা বলবেন তো বন্ধুরা মাছি কি করে তাড়ানো যায় বাড়ির থেকে, কমেন্ট করবেন, তাহলে সেই কাজটাই করব। আর এই দেখুন মাংসটা ধুয়ে নিয়ে এসেছি, এটা আমি এখন মাখিয়ে নেব। তো এখানে মাংসটা নিয়ে নিয়েছি, আর এখানে ননদ পেঁয়াজ কুচি দিয়ে করে দিয়ে গেছে, তো পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দেব। আর এখানে আছে আদা আর রসুন বাটা, তো আদা রসুন বাটা আমি দুটোই দিয়ে দেব। আর এখানে আছে শুধু শুকনো লঙ্কা বাটা, আজকে আমি কাঁচা লঙ্কা দেব না মাংসতে, মাংসতে শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। হাঁসের মাংসতে একটু ঝাল ঝাল করে রান্না করতে হয়, তাহলে খেতে ভালো লাগে। ননদ থাকলে আমি ননদকে দিয়ে মাখাতাম, একটু বাড়ি গেল, কারণ আমার হাতে জ্বালা করে, ঠিক হয়ে যায় আস্তে আস্তে, একটু সময় লাগে। আর এখানে নিয়েছি আমি দু চামচ ধনে গুঁড়ো, এই ধনে গুঁড়োটা দিয়ে দেব। আর এখানে নিয়েছি দু চামচ জিরে গুঁড়ো, এখানে নিয়েছি দু চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এটাও দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, আর এখানে লবণ দিয়ে দেবো দু চামচ। তো এক চামচ দিয়েছি, আর ব্যাস এটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো সর্ষের তেল। আমার ননদের হাত একটুও জ্বালা করে না, তো ননদই বেশিরভাগ মাংসটা মাখিয়ে দেয়, আমি মাঝে মাঝে মাখাই। তো ধরো আসো, আমার ননদ চলে এসছে, এইমাত্র এলো, মশলা টশলা দেওয়া হয়ে গেছে, এখন এসছে। তো মাংসটা আর আমি মাখাবো না, আজকে ননদকে দিয়েই মাখাই। আজকে দুজনের হাতের স্বাদ চলে আসবে মাংসতে। বসো।
না, আলু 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 ভাজা।
হ্যাঁ আলু, আমি আলু ভাজা শুরু করে দিই, আর ননদটা আমাকে ননদ মাংস মাখিয়ে দিক। উনুনটা ধরিয়ে দিয়েছি, আর কড়াইটাও গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেবো, আলুগুলো ভেজে নেব। আলু ভাজা একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম, ভেজে নেব।
আলু ভাজা নামিয়ে নিয়েছি। এখন আমি মাংসটা রান্না করার জন্য আর একটু তেল দিয়ে দেবো কড়াইতে। ফোড়নে দেবো গোটা জিরে আর গোটা গরম মশলা। এবার দেবো তেজপাতা, আর এখানে কিছু পেঁয়াজ কুচি ছিল সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন মাংসটা মাখানো ছিল, মাংসটা দিয়ে দেবো। মাংসটা একটু ঢেকে দেব, আর হাঁসের মাংস একটু শক্ত থাকে সেই কারণে ঢেকে ঢেকে রান্না করব। মাঝে মাঝে একটু ঢেকে দেব। মাংস ধুয়ে রান্না শুরু করেছি না, ওই জন্য আজকে অনেক জল গলেছে। এই জলটা পুরো আমার শুকাতে হবে, তারপরে ভালো করে কষিয়ে তারপরে রান্নাটা করতে হবে। তো মাংসতে যে জলটা বেরিয়েছিল, জলটা দেখেছেন টেনে গেছে, একদম টেনে এখন তেল বেরিয়ে গেছে। আর এখন যে আলু ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে আমি আরো পাঁচ দশ মিনিট আরো কষাবো। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। পলি জল গরম করে দিয়ে গেছে, আমি জল গরম জল দেব মাংসতে। মাংসটা রান্না হয়ে গেছে। তো জল দেওয়ার পরে আমি কমসে কম পনেরো মিনিট জাল দিয়ে নিয়েছি। আর এখন আমি একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দেবো। এবার মাংসটা নামিয়ে দেবো। উনুনে রান্না করলে টকবক টকবক করে আওয়াজটা দারুণ লাগে না? হ্যাঁ, আজকে আমার ছোট উনুন খুব ভালো স্বাদ দিয়েছে, সুন্দর আগুন জ্বলেছে, রান্নাটাও তাড়াতাড়ি এর জন্য হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে দিই।
ওই যে বাবা চলে আসছে, তুমি স্কুল থেকে আসছো, বাবা চলে আসছে।
তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এখন আমি মাংসটা দিয়ে সবাইকে দিয়ে দেব। তো এদিক থেকে খেতে দেওয়া শুরু করে দিই। এই নাও বাবা, হুম নাও খাও। আজকে শুধু মাংস ভাত, অন্য কিছু দেবো না, অন্য কিছু আর রান্না করিনি।
হ্যাঁ, মাংস ভাত ভালো। আমি মাংস কিনে দেওয়ার পরে এখন খাচ্ছি আর কি, স্নান টান করে দেখি, খেয়ে দেখি কেমন হয়েছে। আর বর্ষার দিন তো মাংস আর ভাত খেতে ভালোই লাগে, হাঁসের মাংস। আরো
খেয়ে দেখো তো আজকে কেমন হয়েছে মাংস রান্না।
মাংস দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, এবার খেয়ে দেখি।
আজকে
হ্যাঁ বাবা,
মাংসেরও গুণ হতে পারে, আবার রান্না করারও গুণ হতে পারে।
হুম
কিসের গুণ সেটা এখন বের করতে হবে খুঁজে। মাংস গলেছে, নরম হয়েছে?
হুম মাংস খুব সুন্দর করেছে দেখো। আর মাংসটা এমনিতে ভালো ছিল, যখন আনি না তখন মাংসটা এমনি ভালো ছিল, তাই না বাবা? সুন্দরাম, বিক্রম, কেমন আছে মাংস বাবা বলো?
ভালো।
ভালো আছে না
আমার ছেলে মাংস পাগল, ও মাংস হলে ওর খাওয়ার স্টাইলই পাল্টে যাবে।
মাংস? ইয়া সমীরণ সুন্দর, আমার মাংস খুব ভালো।
হ্যাঁ,
আর তুমি রান্না করো না, ওরা দুই ভাই পাগল হয়ে যায় রান্না। মামি মাংস রান্না করেছে খুব। আর
হাঁসের মাংসটা এমনিও আমরা সবাই ভালো খাই, আর মোটামুটি মা বাচ্চাদের একটু নরম মাংস হলে ভালো হয় খেতে, তো ওদের নরম নরম দেখেই দেয়া হয়। আহ আপনারা প্লিজ ভিডিওটি দেখবেন তাহলে। আর মাকে এখন খেতে দেবো, মা নিচে বসতে পারে না, ওই জন্য মাকে ঘরে খেতে দেবো। মাও চলে এসেছে স্কুল থেকে আজকে। তো আপনারা প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।